গ্রেট আর গড়পড়তা মানের ব্যাটার, এই দুইয়ের মধ্যে মূল পার্থক্য ধারাবাহিকতা। যতই খারাপ সময় চলুক না কেন, অনেক অনেক রানে ফেরার জন্য প্রয়োজন কেবল একটা ভালো ইনিংস, ব্যাস। বিরাট কোহলি রানে নেই, এর আরেক অর্থ রান আসতে যাচ্ছে বানের জলের মতো। অভিজ্ঞতার মূল্য অমূল্য। ১৬ বছর ধরে প্রমাণিত যে সত্য, সেটা অস্ট্রেলিয়ানদের মনে করিয়ে সতর্ক করছেন সাবেক মাইকেল ক্লার্ক। ৫ ম্যাচের Border Gavaskar test series out of form, তাই নানান রকম কথাবার্তা চালিয়ে যাচ্ছে অজি মিডিয়া, ক্রিকেটাররা। কোহলির রানে না থাকা অস্ট্রেলিয়ার জন্য ভালোর চাইতে নাকি মন্দই বেশি। মাইকেল ক্লার্ক বলছেন, একজন অস্ট্রেলিয়ান হিসেবে আমি অবশ্যই চাইব বিরাট কোহলি যাতে রান না পায়, কিন্তু ও প্রথম টেস্টে রান পেলে পুরো সিরিজেই রান করবে। এত বছরের ওর ক্যারিয়ার এই গল্পটাই বলে। চাপ না নিলেই বের হয় সেরাটা, কেউ আছে এমন। আবার প্রতিকূল পরিস্থিতিতে সেরা সংস্করণটা বেরিয়ে পড়ে। কারো কারো অন্দরমহল এমন। বিরাট কোহলি দ্বিতীয় দলের লোক, তাকে কেন্দ্র করে যেসব অপমানজনক কথাবার্তা চলছে সেটাতে হতে পারে হিতে বিপরীত। কোহলি যেমন বন্ধুত্ব পছন্দ করে, তেমনি লড়াইও। সবসময় অ্যাকশন মেজাজে থাকে। স্লেজিং হলে ওর খেলা আরও খোলে। ওকে নিয়ে যা চলছে এসব নিয়েও বিরাট খুব তেতে থাকবে, বেরিয়ে পড়তে পারে একদম সেরাটা।